আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে আমার পাশে থাকার অনুরোধ করা রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, ভিডিওটি হলো এই তাবিজটি অতি পরীক্ষিত। অজু করিয়া নকশাটি লিখিবে, অতঃপর মাটির নতুন লোটার মধ্যে ইহা রাখিবে। সামান্য চিনি মিশাইয়া উহাকে আগুনের মধ্যে দাফন করিবে। আগুনের মধ্যে সেই পাত্রটি যতই গরম হইবে, ততই সেই প্রিয় লোকটি অধিক অস্থির হইবে। ইনশাআল্লাহ ভাই, এই আমলটি অতি পরীক্ষিত। এই আমলটি করে অনেকেই এটার ফলাফল পেয়েছে। আর যদি কেহ নিজে এই আমলটি করিতে চায়, সর্বপ্রথম তাহাকে সাতবার সূরা ফাতিহা পাঠ করিতে হইবে, তারপরে সাতবার দুরূদ শরীফ পাঠ করিতে হইবে, তারপরে এই নকশাটি লেখার পরে তাহাকে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করিতে হইবে। তারপরে যদি কেউ নিজে এই আমলটি করিতে চায়, যে মোয়াক্কেল থেকে এটার অনুমতি নিতে হইবে, সেই মোয়াক্কেলকে 501 টাকা দিয়া তার থেকে অনুমতি নিতে হইবে। সে যদি অনুমতি দেয়, আপনি এই কাজটার ফলাফল অতি তাড়াতাড়ি এবং খুব দ্রুত আকারে লাভ করিবেন। এই কাজটি খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত ভিডিও রাখলাম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।